আন্টি।
হ্যাঁ বলো।
ঠাকুরবাড়ি যাবা?
হ্যাঁ।
ঠাকুরবাড়ি ঝুলন শুরু হয়ে গেছে, খুব সুন্দর সাজিয়েছে, একটু ছবি তুলে নিও, আর ভালো পাঠও হবে। যাবা তুমি?
হ্যাঁ যাবো তো।
তাহলে রেডি হও।
আচ্ছা ঠিক আছে। ওমা আমি রেডি হয়ে গেছি, এবার চলো।
কি রেডি হলো?
ওই যে সুন্দর একটা চুড়িদার পরেছি, কুর্তি পরেছি।
চুড়িদার পরে কেউ যায় ঠাকুরবাড়ি? শাড়ি পরে যেতে হয়তো। এমনিতেই আমার বলে যে আপনার বৌমা চুড়িদার পরে আসে। একটা পরো, আজকাল চুড়িদারের যুগ, জিন্সও পরে অনেকে, কিন্তু আমরা তো গুরুবাড়ি যেহেতু একটা শাড়ি পরেই যেতে হয়।
ঠিক আছে শাড়ি পরছি, তুমি ওই শাড়িটা পাল্টাও।
আমি তো শাড়ি পাল্টাবো।
তোমার এই শাড়িটা পরে ঠাকুরবাড়ি যাওয়ার যোগ্য বলো?
আমি শাড়ি যাই নাকি শাড়ি পরে? আমি শাড়ি পরে যাই, আমি ঘরে পরে রয়েছি তাই।
ঠিক আছে আমি পাল্টাইছি, তুমি পরো। ওমা এই যে শাড়ি পরে রেডি হয়ে গেছে, এবার চলো।
কি মা, কি শাড়ি পরেছে? ডান দিকে আঁচল দিয়েছে, হায় ভগবান, শাড়ি পরাও ভুলে গেছে। কি শাড়ি এটা? এরকম করে শাড়ি পরে নাকি?
তাড়াহুড়ো করে তোমার তাড়াহুড়ো, তুমি আবার তাড়া দেবে, সেই ভয় তাড়াতাড়ি করে পরে এরকম করে ফেলেছি, বুঝতে পারিনি।
হায় ভগবান, এরকম করে শাড়ি পরেছে। টিপ পরো একটা, কপালে টিপ নাই।
ও হ্যাঁ। ওমা এবার দেখো ঠিক আছে?
হ্যাঁ, ঠাকুরবাড়ি যেতে গেলে একটু মাথাটা করে একটুখানি দিতে হয়, দিয়ে এরকম করতে হয়, দিয়ে দিয়ে যেতে হয়। হ্যাঁ, টিপটাও তো একটা ছোট টিপ পরেছে, একটু বড় টিপ পরো।
আরো বড় টিপ পরবো? ওমা এবার দেখো ঠিক আছে?
হ্যাঁ, তোমার যেতে হবে না, কীরকম সাজ সাজছে। আমি চললাম, আমি আমি গেলাম।
আমি আবার
হুম, কেমন দেখায় ম্যাথুননি ম্যাথুননি কি সেজেছে এটা? কেমন একটা টিপ পড়েছে, কিরকম একটা করেছে। আমি তোমায় নিয়ে যেতে পারবো না।
হয়নি এই টিপটা?
না, ভাই ফোন দাও তো, আমি ফোন নিয়ে আমি গেলাম, আমি আমার মতন আমি চললাম, আমি কাপড়টা শাড়িটা পাল্টে আমার মতন আমি ভিডিও টিডিও করে নিয়ে আসি, তোমার আর যেতে হবে না, থাক তুমি বাড়ি থাকো, আমার এইসব শার্ট নিয়ে আমি যাই না ঠাকুর বাড়ি, চললাম।
কিছুই পছন্দ হয়। দেখো কাণ্ড, এই আমাকে শাড়ি পরালো, বড় একটা টিপ পরালো, পরিয়ে এখন আমার ফোন নিয়েই হাঁটা দিল। আমার তখন ভিডিও করতে লাগে। তুমি ঠাকুর বাড়ি যাচ্ছ যাও, আমাকে সাজিয়ে গুজিয়ে এখন আমাকে নিল না, বললো আমাকে ম্যাথরানি হ্যান্ডরানি কত কি লাগে। তুমি তো আমাকে এরকম ঘুমটা দিয়ালা, তুমিই আমাকে বড় টিপ পরালা, এখন আমি ম্যাথরানি হয়ে গেলাম। কি শাশুড়ি মায়ের পাল্লায় পড়লাম রে বাবা। জগৎ জুড়ে শাশুড়ি মা পেয়েছিলাম, দরকার নেই আর কোনোদিনও বললেও যাবো না, রেডি হতে বললেও হবো না।